মাদ্রিদিস্তাদের জন্য নতুন মৌসুম তাহলে কিন্তু শুরুই হয়ে যাচ্ছে। ওসাসুনার বিপক্ষে ঘরের মাঠে রিয়াল মাদ্রিদ আজ রাত একটায় মাঠে নামবেন। ফুটবলের নতুন মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে, যদিও মাদ্রিদিস্তাদের জন্য সেই শুরুটা হবে আজ রাত একটা থেকে। ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে ওসাসুনা। নতুন কোচ, নতুন কিছু প্লেয়ার কিংবা নতুন ট্যাকটিস, তবে এত নতুনের ভিড়েও চাওয়াটা কিন্তু সেই পুরনোই থাকবে। চ্যাম্পিয়ন্স লিগ জয়, লা লিগা জয় কিংবা অন্য কোনো ট্রফি। শিরোপা ছাড়া রিয়াল মাদ্রিদ এটা একটু বেশি বেমানান। নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদে যেমন কিছু ফুটবলার এসেছে, তেমনি আবার দল ছেড়েছেন লুকাস ভাস্কোয়েজ থেকে লুকা মডরিচের মতো প্লেয়াররা। ক্লাব বিশ্বকাপে শাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদ শুরুটা যেমন করেছিল, পিএসজির বিপক্ষে চার শূন্য গোলের সেই হার, শাবি আলোনসোর শুরুটাও সেখানেই থেমে গিয়েছিল। তবে নতুন মৌসুমের ফুটবলটা কিন্তু শুরু হবে আজ থেকেই লা লিগা দিয়ে, যেখানে ভক্তদের প্রত্যাশা শাবি আলোনসো ফিরিয়ে আনবে রিয়াল মাদ্রিদকে তাদের পুরনো চেহারাতেই। লম্বা একটা সময় রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তির অধীনে কিন্তু খেলে গেছে, সেই একই দর্শন, সেই একই ট্যাকটিস, ইভেন ফুটবলাররাও কিন্তু সবাই একই ছিল। দুই একটা জায়গা বাদ দিলে কার্লো আনচেলত্তির একাদশটাও সবাই জানতো। সেই পুরনো ধারাপাত বাদ দিয়ে রিয়াল মাদ্রিদ এবার ছুটবে নতুনের দিকে। নতুন কোচ, নতুন ফরমেশন, নতুন ফুটবলাররা। অনেক প্রশ্ন নিয়ে কিন্তু এবারে রিয়ালের নতুন মৌসুম শুরু হবে। রদ্রিগো কি থাকছেন নাকি চলে যাবেন? মিডফিল্ডের ব্যাটনটা কে সামলাবেন? লুকা মডরিচের জায়গাটা কে পূরণ করবেন? জুড বেলিংহামের অনুপস্থিতিতে কে খেলতে পারে তার পজিশনে? গত মৌসুমে যে রাউল আসেন্সিওকে আমরা দেখেছি, রিয়াল মাদ্রিদের এই সিজনের অন্যতম বড় রিক্রুট কিংবা একটা কি ফ্যাক্টর হতে পারে ডিন হাউজেন। এই সেন্টার ব্যাকের বল প্লেইং অ্যাবিলিটি এতটাই দুর্দান্ত, অনেকে বলেই দিচ্ছে রক্ষণভাগে রিয়াল মাদ্রিদ ফিরে পেয়েছে একজন টনি ক্রুজকে। ওসাসুনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের একাদশটা আসলে কিরকম হতে পারে, কি ফরমেশনেই শাবি আলোনসো তার ঘরে ফেরাটা শুরু করতে পারেন? তার চিরচেনা সেই তিন পাঁচ দুই নাকি চার তিন দুই এক, কিংবা রিয়াল মাদ্রিদ শেষ ম্যাচে যে ফরমেশনে খেলেছে চার তিন তিন, ব্যাকফোরটাই বা কিরকম হতে পারে, কিংবা মিডফিল্ডের জায়গাটা কারা সামলাবেন? আক্রমণ ভাগে তো ভিনিসিয়াস আর এমবাপ্পে অবশ্যই থাকার কথা, ফেলে দেওয়া যাবে না ক্লাব বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা গঞ্জালো গার্সিয়াকেও। নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদের আইকনিক নাম্বার নাইন জার্সি পরে কিন্তু আবার এনদ্রিককেও খেলতে দেখা যাবে। এত সব ফরমেশন, ফুটবলার, একাদশটা কিভাবে সাজাবেন শাবি আলোনসো, সেটাই যেন এখন দেখার বিষয়। আমার ক্ষুদ্র জ্ঞানে একাদশটা কিরকম হতে পারে সেটা একটু বলে দিচ্ছি। ওসাসুনার বিপক্ষে রক্ষণভাগের দায়িত্বে থাকবেন Trent Alex Arnold, Eder Militao, Dean Huijsen এবং অবশ্যই আলভারো কারারেস। এখানে ফ্রান গার্সিয়া হয়তোবা বদলি হয়ে নামবেন। আর মাঝ মাঠের দায়িত্বে থাকবেন অবশ্যই আর্দা গুলার, যে আনচেলত্তির অধীনে বেশিরভাগ সময় বেঞ্চে কাটিয়েছেন, সেই এবার শাভি আলোনসোর অধীনে হতে পারেন রিয়াল মাদ্রিদের একটা কি প্লেয়ার। তার পাশেই থাকবেন চুয়ামিনি, যে চুয়ামিনি এই দলের অন্যতম বিগ পাজল। আর মাঝমাঠের দায়িত্বে অন্য সেনা হতে পারেন অবশ্যই ফেদে ভালভার্দে। সবচেয়ে বড় কনফিউশন হতে পারে রদ্রিগো কি এই ম্যাচে খেলবেন? কিলিয়ান এমবাপ্পের ভিনিসিয়াসের জায়গাটা অনেকটাই সুনিশ্চিত। অন্তত ভিনিসিয়াস যে ধারায় খেলছেন তাকে আরো কয়েকটা ম্যাচ সুযোগ দেওয়ারই কথা শাভি আলোনসোর। এরপরেও যদি তার পারফরমেন্সে কোনো পরিবর্তন না আসে তাহলে হয়তো বা আমরা ভিনিসিয়াসকেও একাদশের বাইরেও দেখতে পারি। তো ভিনিসিয়াস, এমবাপ্পে এই দুজন যদি ফ্রন্টে থাকেন, তাদের সাথে থাকবেন কে, ব্রাহিম নাকি রদ্রিগো? শাভি আলোনসো দলে আসার পরে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচ বাদে আর কোনো ম্যাচেই প্রথম একাদশে ছিলেন না রদ্রিগো। এমনকি বেশিরভাগ ম্যাচেই তো তিনি এক মিনিটও সুযোগ পাননি। সব মিলিয়ে বলা যায় ব্রাহিমেরই এমবাপ্পে আর ভিনিসিয়াসের পাশ থেকে শুরু করার কথা। তবে এরপরেও যদি ক্লাব বিশ্বকাপের শুরুর মতোই শাভি আলোনসো চান আগের ম্যাচে গোল করা রদ্রিগোই শুরু করবে, তবে নতুন মৌসুমে সেটা হতে পারে রদ্রিগো নতুন করে শুরু করা। অন্তত রদ্রিগো চলে যাচ্ছেন বলে যে রিউমার শোনা যাচ্ছে সেটাও তার একাদশে সুযোগ পাওয়ার পরেই ধূলিসাৎ হতে পারে। রাইট উইং এর দায়িত্বে আরো থাকবেন ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো, আর্জেন্টিনার ওয়ান্ডার কিড এই ম্যাচেই কয়েক মিনিট হলেও সুযোগ পাবেন। এমনকি মিডফিল্ডেও নতুন কোনো প্লেয়ারের এই ম্যাচে অভিষেক হতে পারে। তবে নতুন সিজনে যে পাঁচজন প্লেয়ার রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা জয়ে বড় ভূমিকা রাখতে পারেন তাদের মধ্যে Courtois, Dean Huijsen, Kylian Mbappe, Arda Guler এবং চুয়ামিনি, এই পাঁচজন হতে পারেন কি ফ্যাক্টর। এর বাইরে ফেদে ভালভার্দে, ভিনিসিয়াস কিংবা চোট কাটিয়ে ফেরার পর জুড বেলিংহামও এই তালিকায় থাকবেন। তো নতুন সিজন যেহেতু শুরু হয়ে যাচ্ছে, দেখা যাক রিয়াল মাদ্রিদ কেমন খেলে। শাভি আলোনসোর অধীনে এই রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়নের রেসে কতটুকু এগিয়ে যেতে পারে।